আগামী কিছুদিনের মধ্যে ভারতের সুপ্রাচীন ধর্মীয় ঐতিহ্যের সাক্ষী মরুতীর্থ হিংলাজ দেবীর মন্দির ভারতীয়দের কাছে অবারিত দ্বার হয়ে উঠতে চলেছে। কারণ যে কোনো দিন যে কোনো মুহূর্তে স্বাধীন হতে চলেছে বালুচিস্তান। বালুচিস্তান স্বাধীন হলে বালুচিস্তানের পুনর্গঠনে আগামী দিনে ভারত যে অনেক বড় ভূমিকা নেবে সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। সুতরাং হিঙ্গল উদ্যানের কিরথার পাহাড়ের হিংলাজ দেবী বা দেবী সতীর ছোট্ট গুহা মন্দির বালুচিস্তানের অর্থনীতিকে আগামী দিনে বদলে দিতে পারে। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির পাদস্পর্শে পবিত্র মরুতীর্থের মাহাত্ম্য এতটাই যে দেবী সতীর গুহা মন্দিরকে 1965 সালের যুদ্ধে পাকিস্তানি সেনারা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল। বালুচিস্তান শেষ পর্যন্ত ভারতে অন্তর্ভুক্ত হবে কি না সেটা সময় বলবে, কিন্তু আপাতত প্রতিবেশী বদলাচ্ছে ভারতের। মধ্যযুগের মুঘল রাজত্বের একটা সময়ে মনে হয়েছিল ভারতবর্ষ থেকে হিন্দু ধর্ম বোধহয় মুছে যাবে, কিন্তু সেই সময়কার ভয়াবহ ভয়াবহ পরিস্থিতিকে কাটিয়ে উঠে আজকের জায়গায় আসাটা প্রায় কল্পনার বাইরে ছিল। ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি, লয় হিন্দু ধর্মের এই ধারণা যে কতখানি সঠিক আজকের ভারত তার প্রমাণ। আজকের ভারত যেন অতীতের অখণ্ড ভারতকে ফিরিয়ে আনার ইঙ্গিত দিচ্ছে। প্রাচীনকাল থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে ঘিরে সনাতন হিন্দু ধর্মে একটা স্পষ্ট ধারণা রয়েছে, সৃষ্টি, স্থিতি, লয় বা কালচক্র। অর্থাৎ আজ যা কিছু সৃষ্টি হচ্ছে আগামীতে সেটা কিছুদিন স্থায়ী হয় এবং পরবর্তীকালে সেটা ধ্বংস হয়ে আবার নতুনের সৃষ্টি হয়, এবং এটা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা নিশ্চিত প্রক্রিয়া বা চক্র, এবং এটা প্রতিনিয়তই ঘটে চলেছে।
কিন্তু পুরোপুরি ধ্বংস কোনো কিছুরই হয় না, পরিবর্তন হয়। আর পরিবর্তন মানেই ধ্বংস নয়। ধ্বংসই যদি হতো তাহলে একদিন পৃথিবীতে মানুষই ছিল না। সেখানে আজকে প্রায় 800, 850 কোটি মানুষের বাস এই পৃথিবীতে, এমনকি দু দুটো বিশ্বযুদ্ধের পরেও। বিশ্বযুদ্ধ আবার হলেও মনুষ্য সভ্যতা কিংবা পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে তেমনটাও কিন্তু নয়। কারণ সৃষ্টির নিয়মে জগতে যা যা কিছু ঘটার সেটা যেমন ঘটবে, আবার যেটা নতুন করে হওয়ার সেটাও কিন্তু হবে। সুতরাং সৃষ্টি, স্থিতি, লয় চিরন্তন সত্য, আর সেটা আগামী কিছুদিনের মধ্যে আরও একবার প্রমাণ হয়ে যাবে। ধন্যবাদ।